আসসালামু আলাইকুম। সকাল সকাল সবাইকে welcome জানাচ্ছি Tales and Tastes By Raka-তে। সকাল ছয়টা বাজতে চলেছে। সকাল সকাল নেমে গিয়েছি আমার সকালের নাস্তা থেকে শুরু করে টিফিন রেডি করার জন্য। এখানে কিছু ভেজিটেবল নিয়ে নিয়েছি, যেমন গাজর আছে, বাঁধাকপি আছে, বরবটি আছে। যাই হোক, আপনার বাসায় যা থাকবে তাই নিতে পারবেন। আজকে খুব সিম্পল একটা জিনিস দেখাচ্ছি কয়েকজনের রিকোয়েস্টে। একটা ভিডিও কল বা গ্রুপ কলে ছিলাম, তো কথায় কথায় বলেছি যে চিকেন ভেজিটেবল র‍্যাপ আমি বানিয়ে দিই। তো তখনই রিকোয়েস্ট এসেছে না ভিডিও করে দেখাতে হবে। যতই বললাম যে রেসিপিটা মুখে বলি অনেক সোজা, না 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 তুমি ভিডিও কলে মানে বলার দরকার নাই, তুমি ভিডিও করে দিও। তো যাক, এভাবে আমি চিকেন কিছু কেটে দিলাম আর সাথে দিয়েছি হলুদ রঙের ক্যাপসিকাম। আপনি ইচ্ছে করলে আপনার পছন্দ মতন যে কোনো সবজি এবং ক্যাপসিকাম দিতে পারেন। আসলে এটা চিকেন র‍্যাপ আমি নর্মালি করি, কিন্তু মনে হলো যে ভেজিটেবল তো খুব একটা খাওয়া হয় না, তো ভেজিটেবলও দিয়ে দিই। এভাবে আমি চিকেন কি করি, বুকের মাংস হোক বা থাইয়ের মাংস হোক, সেগুলো এভাবে একটু গ্রিল করে রেখে দিলে যে কোনো সময় চিকেন র্যাপটা রেডি করে নেওয়া যায়। আমি এগুলো রেডি করেছি আগের দিন রাতে, মানে এখন সকাল ছয়টায় উঠে এটা রেডি করিনি, এটা জাস্ট রাতে রান্না করে আমি চলে গিয়েছিলাম। সকালবেলা এখন ঠান্ডা হওয়ার পর আমি এখানে বারবিকিউ সস, নর্মাল একটা টমেটো সস আপনাদের পছন্দ মতন নিয়ে নেবেন, আর এটা হচ্ছে বার্গার সস। তো এই বার্গার সসটা মিক্স করব না, জাস্ট ওইটাকে ছাড়া অন্যগুলোকে মিক্স করে নেব। তো এখানে কিছুটা টমেটো সস দিলাম, বারবিকিউ সস দিলাম, দিয়ে এটাকে জাস্ট একটু মেখে নিব। মেখে নেওয়ার পর ভাবলাম যে একটু কালো গোলমরিচের গুঁড়াও দিয়ে দিই, এটা দিলে একটা সুন্দর একটা ফ্লেভার হবে। আর যদি কেউ ঝাল অ্যাভয়েড করতে চান, ইচ্ছে করলে নাও দিতে পারেন, কারণ বারবিকিউ সসটার মধ্যে কিন্তু একটু একটু ঝাল থাকে। এখন রুটি র্যাপের যে রুটিটা, এটার উপর আমি বার্গার সসটা মাখিয়ে নিব। আগে বলে রাখছি যে এই রুটি র্যাপের যে রুটিটা আমি বানিয়েছি, সেটা কিন্তু আমাদের নর্মালি যে আমরা আটা রুটি বানাই সেটাই আমি জাস্ট একটু বড় করে বিশাল সাইজের করে বানিয়েছি, যেন এটাকে সুন্দর করে র্যাপ করা যায়। নর্মালি র্যাপগুলো বানানোর জন্য কিন্তু যে প্যাকেট করা র্যাপ পাওয়া যায় না, ওগুলো কিন্তু আমি কিনে নিই, কিন্তু যেহেতু আমার আজকে শেষ হয়ে গিয়েছিল, তো মনে হয় একটা ছিল, তো যার জন্য ভাবলাম যে থাক, তাহলে আমি বরং নর্মাল আটা রুটিটাই একটু বড় করে বানিয়ে নিই। কিছুটা পাতলা করেছিলাম, তারপরও আটা রুটি তো আর অত পাতলা করলেও মানে র্যাপের মতন হয় না। আমরা অনেক সময় যে শর্মার যে রুটিটা বানাই ওভাবে করে যদি বাসায় বানান বা যেটা কিনতে পাওয়া যায় সেটা নিয়েও এভাবে র্যাপ বানিয়ে নিতে পারেন। অথবা আমার মতন এরকম র্যাপ বানানোর ইচ্ছে আছে কিন্তু রুটি নেই, তাহলে এই ফাঁকিবাজি কাজটাও করা যায়। খেতে খারাপ লাগে না, ভালোই সেমই লাগে। কারণ ওই র্যাপটা হয়তো কি হয় একটু পাতলা হয়, আর আমার যেটা দেখেন একটু ফোল্ড করতে যে এরকম মানে একটু বেগ পেতে হয়েছে, যেহেতু এটা স্লাইট ভারী, তো যার জন্য ওভাবে র্যাপ করে নিলে আসলেও খেতে খুব একটা ডিফারেন্স লাগে না। যখন খাওয়ার টাইম একটু গরম করে নিলে, বিশেষ করে লাঞ্চের টাইমটা যখন হয় তখন তো একটু ভারী কিছু না খেলে এভাবে পেট ভরে না।
তো আমি যেহেতু স্টুডেন্ট তিনজন ঘর থেকে বের হয়, তো তিনজনের জন্য তিনটা করে রাখলাম। আর এখন হচ্ছে সকালের নাস্তা। আর সকালের নাস্তা তো মানে সকাল সকাল খুব বেশি কিছু খেতে চায় না, তো যার জন্য একটা রুটি দিয়েছি, ডিম আর অ্যাজ ইউজুয়াল ভাজি। আজকে এটাই আজকে নাস্তা, আর সাথে এক কাপ দুধ। তো এই তো হয়ে গেছে আমার রেগুলার নাস্তা। আর হচ্ছে চিকেন র‍্যাপ তো রেডি করে রাখলাম, এটা দিয়ে আসি, ওরা খেতে থাকুক, আর আমি বাকিটুককে রেডি করে নিই। আর এবার চিকেন র্যাপের সাথে দিয়ে দিব এখানে ক্রস বান। আমরা যে বাচ্চাদেরকে শিখাই না হট ক্রস বান, সেটা আমি আসলে আগে কখনো দেখিনি, এখানে আসার পরেই দেখলাম। তো দেখলাম যে এটার ভিতরে এত পরিমাণ কিশমিশ দেয়া, মানে এই বানটা শুধুই খাওয়া যায়। আমি আগে কখনো এটা খাইনি এভাবে। তো এখানে আসার পর কস্কো থেকে এটা এনেছিলাম। তো এটা বেশ মিষ্টি, তারপরও দেখি যে মানে ওইভাবে করে খেলে ভালো লাগে না আমার ছেলেদের, তো যার জন্য নিউটেলা বা নাটেলা যে যেটাই বলেন, তো সেটা লাগিয়ে দিলাম। আর এখন সাথে দিয়েছি কলা, আর দিচ্ছি কিছুটা গ্রেপস। এই হচ্ছে আজকের নাস্তা। আর সাথে ভাবছি কি দেয়া যায়, চকলেট একটা মনে হয় কেক আছে, সেটাও কিছুটা দেয়া যেতে পারে, দেখি সাথে সেটাও দিয়ে দিব। ওর বাবা যেহেতু চকলেট পছন্দ করে না, হয়তো দুই ছেলেকেই দিব, আর ওর বাবাকে হয়তো নাও দিতে পারি, দেখি কি করা যায়। এটার হাফ টুক দিয়ে দিই, আর একটার মধ্যে একটু গাজরের স্লাইসও দিয়ে দিই। বাস এই তো রেডি হয়ে গেছে সকালবেলার নাস্তা আর হচ্ছে টিফিন বক্স। আসলে সত্যি বলতে বাংলাদেশে থাকতেও যে আমি বাচ্চাদেরকে খুব বেশি ফাস্টফুড বা খুব বেশি ফ্যান্সি খাবার দাবার স্কুলের টিফিনে দিতাম তা কিন্তু না, যারা পেজের শুরু থেকে আছেন তারা জানেন। ওকে, তাহলে আজকের মতন আল্লাহ হাফেজ।